Welcome to Misti Homemaker. চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো বোয়াল মাছের ঝাল। তো তার জন্য আমি এখানে বোয়াল মাছের নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। বাটিতে নিয়ে নিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো আর 2 চামচ রসুন বাটা। রসুন বাটা কিন্তু এই রান্নায় একটু বেশি লাগে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে আর হিং। বোয়াল মাছ যা ফাটে তো রান্না করতে ভীষণই ভয় লাগে, কিন্তু আমি গ্যাসটা একদম সিমে করে দিয়ে তারপর বোয়াল মাছগুলোকে ছাড়ি, তারপর ঢাকা দিয়ে দিই। মাছ যখন এপিট ওপিট হালকা ভাজা হয়ে যাবে, আমি মেশানো যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তেলের সঙ্গে মাছের সঙ্গে মশলা সব কষাতে থাকবো। মশলার সঙ্গে মাছ এখানে বেশ কষানো হয়ে গেছে। তো এখান থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে অল্প সামান্য জল এবার দিয়ে দেব। আলু বেগুন বড়ি দিয়ে বোয়াল মাছের পাতলা ঝোল তো আমরা প্রায় খেয়ে থাকি। আজকে যে আমি রান্নাটা শেয়ার করলাম সেটা কিন্তু একটু অন্য রকমের রান্না। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি শিখেছি। তো রান্নাটা করতে খুব সময় কম লাগে আর সহজে হয়ে যায়। আপনারাও কখনো বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে, একটু মুখটা চেঞ্জ হবে। তো রান্না আমাদের এখানে প্রায় শেষ। সব শেষে আমি এখানে যোগ করে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন। দেখা হবে একটা নতুন ভিডিওয়। Thank you.